So good morning, good morning everyone. তো কালকে মেদিনীপুর অফিস থেকে ঝাড়গ্রামের জার্নি অলরেডি কমপ্লিট হলো। তো একটা অসাধারণ physical workshop plus training করা হলো, যেখানে প্রায় পার্টিসিপেট ঝাড়গ্রাম অফিসে প্রায় 70 থেকে 80 জন ছিল। তো আবার এই দেখুন বেরিয়ে পড়েছি নতুন হচ্ছে রাস্তায়। তো টুইস্ট রয়েছে, বলছি না কোথায় যাচ্ছি বা কোথায় যাব। তো নতুন স্টেট ডিসকভার করার জন্য, নতুন টিম, নতুন অফিস ডিসকভার করার জন্য অলরেডি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো খুব খুব এনজয় এবং মজা লাগছে। তো লাইফটাকে বলতে পারেন পুরো এনজয় করছি। এবং সবথেকে যেটা আমার জীবনের লাকিয়েস্ট ব্যাপার, তো মানুষ বেসিক্যালি রোজগার তো করে, বাট ফ্রিডম মানে স্বাধীনতা পায় না। বাট তার সাথে সাথে হচ্ছে কি বলে, অনেকের কাজের সাবজেক্টটাই ভালো নয়, বাট আমার কাজের সাবজেক্টটা এতটাই ভালো যে আমি গোটা ইন্ডিয়া বা আদার স্টেট, আদার কান্ট্রিকে ডিসকভার করতে পারি এই কাজের মাধ্যমে, এবং সোসাইটিতে একটা অসাধারণ মেসেজ ডিজিটাল এন্টারপ্রেনিয়ারশিপের মাধ্যমে পাঠাতে পারি। তো লাকি বেসিক্যালি এই কারণে, কারণ অনেককে দেখেছি কাজ তো করে, কেউ কারো কাছে টাকা আছে বাট টাইম নেই, কারো কাছে আবার টাইম আছে টাকা নেই, কারো কাছে আবার টাইম টাকা দুটোই নেই। তো কারো কাছে আবার টাইম আছে টাকা আছে, বাট রাতের বেলা ঘুমোতে গেলে শান্তিতে ঘুমোতে পারে না, এটা ভেবে যে যেভাবে আমি টাকাটাকে আর্ন করে আনলাম, যেভাবে আমি টাকাটাকে আর্ন করে বেসিক্যালি আনলাম, তো এই টাকায় আমার ছেলে মেয়ে খাওয়া দাওয়া করবে, ফ্যামিলি চলবে খুব ভালোভাবে, ফ্যামিলি খুব ভালোভাবে চলবে। বাট তার নিজের মধ্যে একটা গিল্ট ফিল আসছে। কি গিল্ট ফিল আসছে? যে হচ্ছে এটা তো হচ্ছে অন্যের অসুবিধা করে, অন্যের ক্ষতি করে আমি করেছি। তো বাট আমি প্রাউডের সাথে বলতে পারি, আজকে যে সাবজেক্ট, যে প্রফেশন বা যে প্ল্যাটফর্মে রয়েছি, আজকে সোসাইটিকে একটা অসাধারণ মেসেজ দেওয়ার মাধ্যমে অসাধারণ রোজগার করতে পারি। এবং সব থেকে আমার ভালো সাবজেক্ট যে আমার স্বপ্নেরও কোনো লিমিটেশন নেই এবং আমার রোজগার তারও কোনো হচ্ছে লিমিটেশন নেই। তো আমি এনি how any time আমি আমার রোজগারটাকে গাছ যেরকম হচ্ছে গ্রো করছে, সেরকম আমি আমার রোজগারটাকে পার ডে গ্রো করাতে পারছি। তো একটা অসাধারণ জার্নিতে নেমে পড়েছি। 2016 টু 2025 একটা জার্নি হয়েছে। তো अभी 2025 থেকে 2030 कुछ अलग होने वाला है, कुछ अलग ही होगा और लाइफ का न्यू चैप्टर शुरू हो गया। তো আজকের যে ডিসকাশন এমনই একটা সাবজেক্ট যেটার জন্য বেসিক্যালি মানুষ জীবনে স্বপ্ন তো দেখে, কিন্তু মানুষ গ্রো করতে পারছে না। তো সেটা পুরো টপিকটা আপনি এন্ড অবধি দেখলে বা শুনলে আপনি আপনার লাইফের মূল্যবান টাইম দিয়ে, তো এটা গ্যারান্টেড আপনার লাইফটা আরও গ্রো করতে পারে যতটা গ্রো করছিল। বেসিক্যালি দেখবেন আমরা মুখে সবাই বলি যে রোজগার করব, স্বপ্ন পূরণ করব, গাড়ি কিনবো, বাড়ি কিনবো এবং হচ্ছে ফেমাস হব, স্টার হব বা আইকন হব বা ইন্সপিরেশন হব এবং ফরেন ট্রিপ করব এবং আরও অনেক কিছু ভাবি। কিন্তু বেসিক্যালি আমাদের সাবকনসিয়াস মাইন্ড মানে আমাদের চেতন মন দিয়ে আমরা হচ্ছে কি বলে মুখ দিয়ে বলে ফেলি এই কথাগুলো, কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড মানে অবচেতন মন, সে আমাদেরকে উল্টো ভাবায়। উল্টো কীরকম ভাবায়? সে আমাদেরকে উল্টো ভাবায় যে তুই তো অলরেডি কোনো কাজই পাসনি, তাহলে কি করে স্বপ্ন পূরণ করবি? তোর তো হচ্ছে পড়াশোনাটা খারাপ, তোর তো ফ্যামিলির পরিস্থিতি খারাপ, তোর তো ফ্যামিলির কোনো সোর্স নেই, তোর তো হচ্ছে তেমন টাকাও নেই, তোর তো হচ্ছে সেরকম স্কিলও নেই, তাহলে তুই করবি কি করে? বা তার প্রেজেন্ট পরিস্থিতি তাকে হচ্ছে বোঝায় এনি টাইম যে এই পরিস্থিতি থেকে তুই চেঞ্জ করবি কি করে। কিন্তু আপনি হয়তো এই কথাটা জানেন না, যেটা আমাদের স্কুল কলেজে আমাদের এডুকেশন সিস্টেমে শেখায়নি। তো আমাদের সব থেকে বড় যেটা প্রবলেম হয়েছে আমাদের এডুকেশন সিস্টেমে, যেটা শেখায় সেটা জীবনে লাগে না, জীবনে যেটা লাগে সেটা কোনোদিন শেখায়ই না আমাদেরকে। কি ভুল হয়েছে না, আমাদেরকে এই জিনিসটা কখনো শেখানো হয়নি যে বিলিফ সিস্টেম, মিরাকেল। দেখবেন miracle can be happen any time. এবার আপনি বলবেন আমি তো বিশ্বাস করি না মিরাকেল, তাহলে মিরাকেল হওয়ার হলে এতদিন হয়ে যেত, এতদিন হয়নি কেন? তারও রিজন আছে। কি রিজন? রিজনটা পরে বলছি। যদি মিরাকেল না হওয়ার হতো, দিল্লির একটা ছেলে সামান্য কিছু টাকা কিছু টাকা খরচা করে বিনা টিকিটে মুম্বাইয়ের বেঞ্চে ঘুমিয়ে চা দোকানে চা সার্ভ করে তার ভবিষ্যৎ হাইলি কি হওয়ার ছিল? ট্যাক্সি ড্রাইভার, বাস ড্রাইভার বা নর্মাল কোনো কোম্পানির জব, বাট আজকে সে কিং খান হয়েছে, বলিউডের কিং শাহরুখ খান। আজকে একটা সময় বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন, উনি হচ্ছে কলকাতায় স্ট্রাগল করতেন, কিসের জন্য? সামান্য রুম ভাড়ার জন্য। সেই মানুষটা আজকে একটা সময় যখন ইন্টারভিউ দিতে গিয়েছিলেন রেডিও মির্চিতে, ওনাকে ওনার পুরুষত্ব মানে হিজড়া বলে বলা হয়েছিল। তো সেই জায়গা থেকে হচ্ছে কি বলে সেই মানুষটা আজ বেসিক্যালি ওই রকম রিজেকশন থেকে হাইলি কতটা হওয়ার ছিল, হাইলি টুকটাক হচ্ছে কি বলে কর্মচারী বা এমপ্লয়, বাট আজকে সে বলিউডের বিগ বি। পাড়ার হচ্ছে কি বলে গলিতে খেলে তো ক্রিকেট সবাই, তো সবাইকার ভবিষ্যৎ এটাই। তার বাবা মাও ভেবেছিল, পাড়াপড়শিও ভেবেছিল, এবং সেও হয়তো ভাবতো যে হচ্ছে ভালো লাগে খেলছি, পরে যা হবে, পরে একটা চাকরি করব। বাট সেখান থেকে কেউ সচিন তেন্ডুলকর হয়েছে, that is miracle. 37 বছর বয়স, একজন বাস কন্ট্রাক্টর 37 বছর বয়স পর্যন্ত বাস কন্ট্রাক্টারই করে, আলটিমেটলি সে আজকে সুপারস্টার হয়ে যায় রজনীকান্ত, মিরাক্কেল। আজকে 66 বছর বয়স পর্যন্ত একটা মানুষ একাধিক লাইফে আপ এন্ড ডাউন দেখে, তার নিজের ওয়াইফ তাদের ছেলে মেয়ে ছেড়ে চলে যায় তার ফেলিওরের জন্য। সে 66 বছরে ব্র্যান্ড তৈরি করে, ব্র্যান্ড হচ্ছে কেএফসি। আজকে যদি দেখতে যান, আজকে আরো ঘটনা কি ঘটেছে না, আজকে আপনি যদি দেখতে যান, আজকে সবাই ফোন কেনে, কিন্তু ফোন কেনার সাথে সাথে কিছু মানুষ ব্র্যান্ড কেনে, কিছু মানুষ ব্র্যান্ড কেনে। আজকে অ্যাপেল, স্টিভ জবস কোথা থেকে না একটা গ্যারাজ থেকে শুরু করেছিল, গ্যারাজ থেকে শুরু হয়েছিল একটা অ্যামাজন, সে আজকে গোটা পৃথিবীর টপ নচ কোম্পানি। আজকে ওয়ার্ল্ডের ওনার, যিনি ওনার মিস্টার জেফ বেজোস, ওনার কি করেন না হচ্ছে আজকের ডেটে উনি হচ্ছে ওয়ার্ল্ডের টপ 10 বা 20 লিস্টে ওনার নাম আসে। একটা সময় টপ নাম্বার ওয়ানেও চলেছিলেন। তো কি বলবেন, এগুলো মিরাক্কেল নয়? তাহলে আপনার পরিস্থিতি যাই থাকুন না কেন, এদের জীবনে মিরাক্কেল ঘটলো কি করে? এদের খারাপ পরিস্থিতিতে এরা একটা বিলিভ রেখেছিল, আমার জীবন একদিন বদলাবে, আমার জীবনে আলটিমেটলি you turn আসবেই আসবে। তার জন্য আজকে এদের আজকে জীবনে ইউটার্ন এসছে। গাড়ি, বাড়ি, স্বপ্ন, টাকা পয়সা আজকে বাই প্রোডাক্ট, কারণ এদের বিলিভটাকে এরা প্রোডাক্ট বানিয়েছিল। বাইক সার্ভিস করায় মানুষ, ফোন আপডেট করায়। প্রশ্ন, আপনার বিলিভকেও সার্ভিস করানো উচিত। প্রশ্ন, আপনার বিলিভকেও সার্ভিস করানো উচিত। আপনার ফোনের সফটওয়্যারের সাথে সাথে নিজের সফটওয়্যারকেও চেঞ্জ করা উচিত। যদি নিজের ফোনের সফটওয়্যারের সাথে সাথে নিজের সফটওয়্যারকে চেঞ্জ করেন, দেখবেন আপনার বিলিফ সিস্টেম যত স্ট্রং হবে, এই ইউনিভার্স আপনাকে সেই জায়গায় পাঠাবে যেই স্বপ্ন আপনি অলরেডি দেখছেন। তো এখন বর্তমানে একটু দেখুন প্রকৃতির ভিউ। তো এটা হচ্ছে ঐতিহাসিক একটা হিস্টোরিক্যাল একটা রিভার। তো আমাদের এখানে এটাকে কংসাবতী বলে, আপনারা দেখবেন ভূগোলে পড়েছেন। তো এটা হচ্ছে তার ব্রিজ। তো এই দেখুন কাশফুল অলরেডি দুর্গাপূজায় অল্প অল্প করে বেরিয়ে পড়েছে। তো প্রত্যেক বছর যেরকম চেঞ্জ হচ্ছে, আপনি একটা কারণে আটকে আছেন, বলছেন মুখে আমি এটা করব ওটা করব, বাট আপনার মাথায় চলছে কি, কি করে হবে, আমার তো পরিস্থিতি, আমি তো এখন সামান্য ছোট ব্যবসাদার। তো আমরা সেই ভাবনা চিন্তাকে ভেঙে বেরিয়ে এসেছি এবং আমি খুবই লাকি, কৃতজ্ঞ, গ্রেটফুল আমার প্ল্যাটফর্ম এবং গুরুদের, যারা এই সুযোগ আমাকে দিয়েছে। তো সেই জায়গা থেকে তো আজকে খুবই ভালো লাগে এই ডিজিটাল এন্টারপ্রেনিয়রশিপের কাজটাকে, যে প্রচুর মানুষের লাইফে ভ্যালু অ্যাড করতে পারি এবং প্রচুর মানুষ তার লাইফস্টাইল চেঞ্জ করছে। আজকে আমাদের এই প্ল্যাটফর্মের হাত ধরে আমাদের টিম গোটা ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে অলরেডি ছড়িয়ে পড়েছে। নতুন টেকনিক, নতুন প্রসেস, নতুন পদ্ধতি যেটা আপনি শিখতে পারেন। তো যদি শিখতে চান, ফলো করুন আমাদেরকে, আমাকে। তো নতুন একটা লাইফ আপনার জন্য অপেক্ষা করছে। তো আগাম শুভেচ্ছা, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং টেক কেয়ার করবেন নিজের হেলথকে। তো একটাই লাইফের মিশন, যে নিজের লাইফকে গ্রো করা এবং আপনার লাইফকে গ্রো করা। তো আশা করি আপনিও চান আপনার লাইফ গ্রো করতে। তো এই মিশনে যোগ দিন, তো আপনার লাইফ 100% নয়, 1000% গ্রো হবে।